আমি বিন ইয়ামিন মোল্লা পূর্বের সময়গুলোতে যখন স্টেজে দাঁড়াতাম, তারা কণ্ঠে সাবলীল ভাষায় অনেক গর্জন করে আঙ্গুল উঁচিয়ে বক্তব্য দিতাম, কিন্তু আজকের সেই বিন ইয়ামিন মোল্লা আমি আপনাদের সামনে সেই আগের মতন দারাজ কণ্ঠে বক্তব্য দিতে পারছি না।
এক মিনিটে শেষ করো।
আমার কথা বলার যে সাবলীলতা, সেই সাবলীলতাকে নষ্ট করে দেওয়া হয়েছে। আমাকে আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে স্টেপ ডাউন হাসিনা স্লোগান দেওয়া এবং ফেসিবাদের বিরুদ্ধে বৃহত্তর ছাত্র ঐক্যের আহ্বান জানানোর অপরাধে আমাকে তারা রাতের আধারে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের বাসা থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তার করার পরেই তারা আমার উপরে পাশবিক নির্যাতন শুরু করে।
এই আমার
আমাকে গ্রেপ্তার করার আগে আমার বাবাকে তারা গ্রেপ্তার করেছিল।
শেষ করো, শেষ করো।
জানি না বিশ্বের কোনো দেশে এরকমটি আছে কিনা।
ধন্যবাদ ইয়ামিন।
আমাকে তারা দশ দশটি মামলা আমার ঘাড়ে তারা ঝুলিয়ে দিয়েছে, যেন এই বিন ইয়ামিন মোল্লা আর বিশ্ববিদ্যালয়ে গিয়ে তর্জন গর্জন করে আর বক্তব্য দিতে না পারে, তার গলায় দড়ি লাগিয়ে তাকে যেন এখন আবার টেনে টেনে ধরে রাখা যায়।
ওকে, thank you.
আমাকে তারা গ্রেপ্তার করে সেখানে চব্বিশ ঘন্টা তারা আমাকে লকআপে রাখিয়েছে রেখেছিল চব্বিশ ঘন্টা, যেটাকে বলা হয় সলিটারি কনফাইনমেন্ট, অর্থাৎ নিঃসঙ্গতা। কারোর সাথে দেখা করতে দেয় নাই, কারোর সাথে কথা বলতে দেয় নাই, আমাকে কোনো কারোর সাথে সাক্ষাৎ করতে দেয় নাই।
শেষ করো ইয়ামিন, সময় নেই। ওকে, thank you.
আমার পিসি কার্ডটাও ছিল না, আমাকে কোনো কিছু প্রয়োগ করে খাওয়া বা ব্যবহার করার সুযোগ দেয় নাই।
শেষ করো
আমি ফোন করে কথা বলতে পারতাম না। ইভেন জেলখানায় বড় বড় রাজনৈতিক নেতা যারা ছিল সবাই সকাল বিকাল হাঁটতেন, এবং আমার সেই সূর্যমুখীর একের বারোতে অনেক বড় বড় বন্দিরা ছিলেন, বড় বড় দেশের ক্রিমিনালরা ছিলেন, তারাও সকাল বিকাল হাঁটতো।
ইয়ামিন, শেষ করো ভাই, প্লিজ শেষ করো।
কিন্তু আমার কি অপরাধ? আমি একজন ছাত্রনেতা, অ্যাক্টিভিস্ট, আমাকে তারা চব্বিশটি ঘন্টা লকআপে আটকে রেখেছে। আমি সাড়ে তিন মাস পরে আমি চাঁদের আলো দেখেছি, যেদিন সন্ধ্যার পরে আমাকে কোর্ট থেকে নিয়ে যাওয়া হয়।
প্লিজ শেষ করো ভাই, শেষ করো
আমি দেখতাম বাইরে বৃষ্টি হতো, সূর্য উঠতো, আমি বৃষ্টি ছুঁতে পারতাম না, সূর্য দেখতে পারতাম না।
প্লিজ ইয়ামিন, শেষ, আজকে শেষ করো।
আপনাদের কাছে আমি দোয়া চাই। আমি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার সাফারিং করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবারও রাজপথে রাজকণ্ঠে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে ভাষণ দিতে পারি।
টাইম নেই, একদমই টাইম নেই। পঁয়তাল্লিশ বছর।
আপনাদের ভালোবাসা এবং দেখেছি দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ দোয়া করেছে, কোরআন খতম করেছে, তাহাজ্জুদ করে আমার জন্য দোয়া করেছে।
শেষ করো। কথা বললে কথা না শুনলে সমস্যা।
আমি সেই শক্তি নিয়েই আমি আবারও রাজপথে থাকতে চাই, প্রতিবাদ করতে চাই।
আমার হাতের মাইকটা কই? আমার হাতের মাইকটা কই?
আপনাদের ভালোবাসার সেই শক্তি নিয়েই আমি বাঁচতে চাই।
Thank you.
আসসালামু আলাইকুম।